প্রতি বছরের ন্যায় এবছর উনআশিতম স্থাপন হচ্ছে আমাদের মার্লিন ত্রিনয়নী আবাসনে। কাজল কুমার মণ্ডল আমাদের অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট।
জয় হিন্দ, বন্দে মাতরম।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष। जनगण मन भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
আমি সভাপতি শ্রী কাজল মণ্ডলকে বলবো আজকের স্বাধীনতা দিবস সম্বন্ধে দু একটি কথা বলার জন্য।
সুপ্রভাত। সকল ত্রিনয়নবাসীকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ পনেরোই আগস্ট উনআশিতম স্বাধীনতা দিবস। আমাদের সমস্ত স্বাধীনতা সংগ্রামী এবং যারা দেশের রক্ষায় দিনরাত এক করে নিজেদের উৎসর্গ করে, আমরা আজ প্রণাম জানাই। সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পরবর্তী সুদীর্ঘ প্রায় দুশো বছরের পরাধীনতার গ্লানিকে স্বাধীনতার গণ আন্দোলনে রূপান্তরিত করা পূজনীয় বাপু থেকে শুরু করে স্বাধীনতার জন্য নিজেদের সমস্ত কিছু বিলিয়ে দেওয়া নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, বিসমিল এবং আশফাকুল্লাহ মতো মহান মুক্তি সেনানী থেকে শুরু করে ঝাঁসির রানী লক্ষ্মীবাই অথবা মাতঙ্গিনী হাজরার দুঃসাহসী লড়াই, দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরুজি থেকে শুরু করে দেশকে ঐক্যবদ্ধ রাষ্ট্রে পরিবর্তিত করা সর্দার বল্লভভাই প্যাটেল।
কিংবা ভারত গঠনের দিশা নির্দেশকারী এক বহু রত্না। প্রতিটি খণ্ডে অসংখ্য মানুষ, যাদের নাম হয়তো বা ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যাবে না, সেই তারাই এই দেশ করেছেন এবং এগিয়ে নিয়ে গেছে। আমরা এরকম প্রত্যেক মানুষকে শ্রদ্ধা জানাই। ভারত বহু শতাব্দী ধরে মাতৃভূমি, সংস্কৃতি এবং স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে। পরাধীনতার গ্লানি, স্বাধীনতার আকাঙ্ক্ষা এই দেশ শতাব্দী ধরে কখনোই পরিত্যাগ করেনি। সে যতই জয় কিংবা পরাজয় আসুক, কিন্তু মনের মন্দিরে লালন করে আসা স্বাধীনতার আরতিকে কখনো ফুরিয়ে যেতে চায়নি। স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে ছিল। সেই ঘটনাকে ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, সর্দার বল্লভভাই প্যাটেল, বিনয় বাদল দীনেশ ও কোটি কোটি সংগ্রামী মানুষের সংঘবদ্ধ লড়াই এনে দিয়েছিল ভারতবর্ষের স্বাধীনতা। ধন্যবাদ। বন্দে মাতরম। জয় হিন্দ।
ओ देश मेरे, तेरी शान पे सदके कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा। तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है अर्ज़ ये दीवाने की, जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे, तेरी शान पे सदके कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा। तू बाग है मेरा, मैं तेरा परिंदा।
आंचल तेरा रहे माँ रंग बिरंगा, ऊंचा आसमां से तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या हुक्म शहादत दे दे, मंजूर हमें जो भी तू चुने। रेशम का हो मधुशाला या कफन सिपाही वाला, ओढ़ेंगे हम जो भी तू बुने। ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा मैं तेरा परिंदा।